হ্যালো বন্ধুরা, আমি সীমা, আমার রান্নাঘরে জানাই সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আমি আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, আলু ফুলকপির ডালনা। এই রেসিপিটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। সবার প্রথমে এখানে কড়াইয়ে বসিয়ে দিয়েছিলাম গরম জল, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ফুলকপিগুলো। এটাকে ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য একটু ভাপিয়ে নেব। ফুলকপিটা কিন্তু সেদ্ধ করব না, শুধু 2 মিনিটের জন্য একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি একটা ঝান্নার সাহায্যে তুলে নিলাম। অনেক সময় দেখবেন ফুলকপির মধ্যে খুব ছোটো ছোটো পোকা থাকে, তো এরমভাবে ভাপিয়ে নিলে সেই পোকাটাও পরিষ্কার হয়ে যায়। আর যাদের গ্যাস অম্বলের সম্ভাবনা থাকে, তো এরমভাবে ভাপিয়ে রান্না করলে সেই সম্ভাবনাটাও একদম থাকে না। তো ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করব। তার জন্য প্রথমেই কড়াইয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে প্রথমেই ভেজে নেব। আলুগুলোকেও বেশ লাল লাল করে 2-3 মিনিট একটু ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে এবার তেল থেকে ছেঁকে তুলে নেব। ওই তেলের মধ্যে এবার দিয়ে দেব ভাপিয়ে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলোকেও 2-3 মিনিট একটু ভেজে নেব। ফুলকপিগুলোও ভাজা হয়ে গেছে, ফুলকপিগুলোকেও এবার আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নিয়েছি। এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিয়েছি গরম মশলা। তার মধ্যে ছিল দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি, 3টে ছোটো এলাচ। ফোড়নটাকে 10-15 সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা আদা কাঁচা লঙ্কা। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ মশলাটাকে একটু ভেজে নেব। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। কালারের জন্য দেবো সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বেশ কিছুক্ষণ মশলাটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব।
এবার দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, স্বাদের জন্য সামান্য চিনি। আর চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, যেহেতু এটা নিরামিষ রান্না, নিরামিষ যে কোনো রান্নায় একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো হয়। মশলাটাকে বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটা পেস্ট করে রাখা টমেটো। টমেটোটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব 5-6টা কাজু বাদাম বাটা। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ ফেটানো টক দই। টক দই দেওয়ার পর গ্যাসের আঁচ কিন্তু একদম কমিয়ে রেখে মশলাটাকে ভালো করে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। গ্যাসের আঁচ যদি এই সময় বাড়ানো যায় তাহলে কিন্তু এটা ছানা ছানা হয়ে যেতে পারে। মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর ফুলকপি। আলু ফুলকপি দেওয়ার পর মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য একদম গ্যাসের আঁচ কমিয়ে। 5 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলা থেকে বেশ তেল ছেড়ে এসেছে। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতন গরম জল। জল দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে আবারও 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। রান্নাটা প্রায় হয়ে এসেছে। আলু ফুলকপি বেশ ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গুঁড়ো গরম মশলা আর 1 চামচ ঘি। ঘি গরম মশলা দেওয়ার পর নেড়ে চেড়ে নেব। তারপর 2-1 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব, যাতে করে ঘি গরম মশলার গন্ধটা রান্নাটার মধ্যে ভালো করে যেন মিশে যায়। 2-1 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। রান্নাটা একদম হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নিয়ে গ্যাস অফ করে নামিয়ে নেব। পরিবেশনের জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর নিরামিষের দিনে এইভাবে আলু ফুলকপির ডালনা রান্না করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।